নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের August মাস কেমন যাবে বৃষরাশি জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে রাশিগত ফলাফল, এই যে আলোচনা, এটা বিশেষত August মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলী গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা, সুতরাং August মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানার প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শুক্র দ্বিতীয় রাশিতে অবস্থিত এবং 21শে August তার রাশি পরিবর্তন করে দ্বিতীয় রাশি থেকে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থিত। তৃতীয় রাশিতে রবির সাথে বক্রী বুধের অবস্থান, রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 17ই August এবং রাশি পরিবর্তন করে তৃতীয় রাশি থেকে চতুর্থ রাশিতে স্বরাশিতে প্রবেশ করবে। কেতু চতুর্থ রাশিতে অবস্থিত, পঞ্চমে মঙ্গল, চন্দ্র ষষ্ঠ রাশিতে এবং চন্দ্র প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে আরেক রাশিতে প্রবেশ করে। দশমে রাহু এবং একাদশে বক্রী শনির অবস্থান। এই হচ্ছে August মাসে গ্রহদের অবস্থান। এবারে জানবো এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে বৃষরাশির স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, রিলেশন, দাম্পত্য ক্ষেত্র, সার্বিকভাবে তাদের ভাগ্য কোন কোন ক্ষেত্রে সফলতার দিকে নিয়ে যাবে, কোন কোন ক্ষেত্রে বেশ সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। প্রথমে আসবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। রাশি অধিপতি শুক্র দ্বিতীয় রাশিতে অবস্থিত এবং 21শে August তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। রাশি যেহেতু সেলফ নিজে, অর্থাৎ সেক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করলেও দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি বুধ তৃতীয় রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত এবং শনি একাদশ রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত। পেট সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে। তাছাড়াও অ্যালার্জির কারণে কিন্তু মাঝে মধ্যে ভোগার একটা প্রবণতা থাকবে। খাদ্য খাবার থেকে একটু সচেতন থাকতে হচ্ছে, নতুবা মাঝে মধ্যে পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, হজমের কোনো সমস্যা, গ্যাস অ্যাসিডিটির কারণেও কিন্তু কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। তাছাড়াও কেতু যেহেতু চতুর্থ রাশিতে অবস্থিত, 17ই August রবি তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে যখন প্রবেশ করবে, স্বক্ষেত্রে অবস্থিত হবে, তার আগে পর্যন্ত যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে, যাদের প্রেশারের কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু এই 16ই August পর্যন্ত একটু সচেতনভাবে থাকবেন। তাদের কিন্তু এই সমস্যা অনেকাংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 17ই August থেকে বাকি সময়টা ধীরে ধীরে কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টা যথেষ্ট শুভত্বের দিকে এগিয়ে চলবে, অর্থাৎ শারীরিক সুস্থতা সেই সময় থেকে নির্দেশ করবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়ে এই সময় শুভত্বের নির্দেশ করলেও যেহেতু পঞ্চম ভাবের অধিপতি বুধ বক্রী অবস্থায় অবস্থিত, বিদ্যা সংক্রান্ত বিষয়ে এই সময় বেশ কিছুটা অলসতা দেখা দিতে পারে, এই সময় মনোযোগের অভাব দেখা দিতে পারে। সুতরাং মনোযোগের অভাব, অলসতার কারণে যাতে বিদ্যা সংক্রান্ত বিষয়ে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে বিশেষভাবে নজর যেমন রাখতে হচ্ছে, তেমনি 17ই August থেকে রবি যখনই তার চতুর্থ ভাবে স্বক্ষেত্রে প্রবেশ করবে, এই সময় থেকে কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে যেমন পরিবর্তিত হবে, তেমনই 17ই August থেকে বাকি সময়টার মধ্যে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, যদি পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকম পরিকল্পনা থাকে সেই পরিকল্পনাও কিন্তু 17 August থেকে বাকি সময়টার মধ্যে বাস্তবায়িত হবে। সুতরাং প্রথম দিকে কিছুটা বিরুদ্ধ পরিবেশের সম্মুখীন হতে হলেও মাসের দ্বিতীয় ভাগের পর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা অনুকূলে থাকবে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই। আয়ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি ধনভাবে অবস্থিত, সুতরাং যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট নির্দেশ করছে। কিন্তু যেহেতু ধনভাবের অধিপতি বুধ বক্রী অবস্থায়, সুতরাং সঞ্চয়ের দিকে বেশ পরিকল্পনা করে চলতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে যে কোনো পরিকল্পনার ক্ষেত্রে, অর্থাৎ অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। তবে আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে, সঞ্চয়ের দিকটাও কিন্তু বিশেষভাবে শুভত্বেরই নির্দেশ করছে। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য এই সময়টা শুভ, কারণ কর্মভাবের অধিপতি শনি একাদশভাবে বক্রী অবস্থায় অবস্থিত হওয়ায়, যেহেতু বক্রী সুতরাং আগের ঘরের ফলও প্রদান করবে, তাই দশম ভাবের ফলও প্রদান করবে এবং আয়ভাবে অবস্থিত থাকায় কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট আয় উপার্জন যেমন বৃদ্ধি পাবে, প্রমোশন হওয়ারও সম্ভাবনা থাকছে, ভালো ইনক্রিমেন্টেরও সম্ভাবনা থাকছে। কিন্তু রাহু অবস্থিত থাকায় এই সময় কোনো রকম অবৈধ উপার্জন থেকে যেমন নিজেকে সচেতন থাকতে হবে, তেমনই সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে, অযথা তর্ক বিতর্কের সাথে যাতে জড়িয়ে পড়তে না হয় সেদিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। কর্মসংক্রান্ত বিষয় যথেষ্ট শুভ। এই সময় নিজের পছন্দ মতো জায়গায় ট্রান্সফারেরও সম্ভাবনা থাকবে, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা, প্রমোশনের সম্ভাবনা। যারা বেকার যুবক যুবতী রয়েছে, দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছেন, এই সময় কিন্তু তাদের চাকরি প্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূরের সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ভাবের অধিপতি মঙ্গল অর্থাৎ কেন্দ্রপতি কোণে অবস্থিত হওয়ায় ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট পরিমাণে লাভ বৃদ্ধি পাবে, যথেষ্ট আয় উপার্জন এই সময় থাকবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে। তবে যে কোনো হঠকারী সিদ্ধান্ত ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিনিয়োগের ক্ষেত্রেও হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে কাউকে অতিরিক্ত বিশ্বাস হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে কাউকে অতিরিক্ত ভরসার ক্ষেত্রে খুব সচেতনভাবে চলতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ শনি মঙ্গলের যে কম্বিনেশন রয়েছে তার কারণে মঙ্গল যেহেতু ব্যবসা ভাবের অধিপতি, ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট শুভ হলেও ব্যবসা ভাবের অধিপতি শনি দ্বারা কিন্তু দৃষ্ট হওয়ায় নিজের চিন্তা ভাবনা পরিকল্পনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে, ব্যবহার করতে হবে, নতুবা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে একটু নজর রেখে চলতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র কিন্তু এই সময়টা শুভ হলেও লাইফ পার্টনারের জেদ, লাইফ পার্টনারের রাগ কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। তার জন্য কিন্তু মাঝে মধ্যে একটা তর্ক বিতর্ক, একটা মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। মাঝে মধ্যে কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার কিন্তু একটা কারণ হতে পারে এই লাইফ পার্টনারের কারণে। সুতরাং বৃষরাশির জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন, লাইফ পার্টনারকে বিশেষভাবে সংযত, বিশেষভাবে স্যাক্রিফাইস, রেকটিফাই করে চলতে হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে, তবেই কিন্তু দাম্পত্য শান্তি বজায় থাকবে। যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করে কিন্তু এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। সন্তানের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, সন্তানের বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে সন্তানকে কেন্দ্র করে। সুতরাং সন্তানের বিষয়ে একটু সচেতন থাকতে হচ্ছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সার্বিকভাবে এই সময়টা শুভ হলেও যেহেতু মঙ্গল এখানে অবস্থিত এবং শনির একটা দৃষ্টি, পঞ্চম ভাবের অধিপতি বুধ বক্রী অবস্থায় তৃতীয় রাশিতে অবস্থিত, এই গ্রহগত প্রভাবের ফলে পার্টনারের কারণে কিন্তু এই সময়টা বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। পার্টনারের জেদ, পার্টনারের রাগের কারণে নিজেদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, মাঝে মধ্যে কিন্তু তর্ক বিতর্ক, একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে, যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটে, দূরত্ব তৈরি না হয়। ভাগ্য বিষয়কে কেন্দ্র করে ভাগ্যভাবের অধিপতি শনি আয় রাশিতে অবস্থিত, সুতরাং ভাগ্য বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। আয় উপার্জনের মাধ্যম দিয়ে ভাগ্য উন্নতি যেমন নির্দেশ করছে, কর্মের মাধ্যম দিয়ে ভাগ্য উন্নতি, ব্যবসা বাণিজ্যের মাধ্যম দিয়ে ভাগ্য উন্নতি, অর্থাৎ সার্বিকভাবে কিন্তু ভাগ্য বিশেষ সহায় এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের। তবে ছোট ছোট কিছু বিষয়ে কোনোরকম হঠকারী সিদ্ধান্ত, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একটা পরিকল্পনা করে চলার মানসিকতা এই সময় রাখতে হবে। নতুবা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা বাধাবিঘ্ন, বেশ কিছুটা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে চলতে হতে পারে। সুতরাং আগামী আগস্ট মাস বৃষরাশি জাতক জাতিকাদের শারীরিকভাবে কোন কোন ক্ষেত্রে সতর্কতা, কোন কোন ক্ষেত্রে সফলতার মধ্যে দিয়ে চলতে হবে, কোন কোন ক্ষেত্রে সফলতা আসবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।